আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সেরা tape tennis cricket tournament match আয়োজিত, এটা কোথায় হয়েছে এবং কারা কারা এই খেলাটিতে অতিথি হিসাবে এসেছে তা অবশ্যই ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো let's go. Hello everyone, আসসালামু আলাইকুম, this is Zahidul Islam Jony the new another blog video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দোয়া আমি অনেক ভালো আছি। তো আমরা বন্ধুরা সবাই মিলে চলে আসলাম আমাদের শাহরাস্তি সূচিপাড়া। এই সূচিপাড়া বাজারে আজকে এক বিশাল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, ফাইনাল ম্যাচ। সেজন্য আমরা তাড়াহুড়ো করে বের হয়ে পড়লাম। আমরা বন্ধুরা সবাই মিলে চলে আসলাম আমাদের সেই শাহরাস্তি ক্রিকেট টুর্নামেন্ট ম্যাচটি দেখার জন্য। প্রথমে এসে আমরা দেখতে পেলাম মাঠের মধ্যে ট্রফি নিয়ে চলে গেছে। তারপর আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আমাদের এই মাঠের ভিউটা কি সুন্দরভাবে এই মাঠটি সাজিয়েছে আমাদের সাদ্দাম হোসেন মিঠু ভাই। তাকে আমরা জানাই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ আমাদের এই সাদ্দাম ভাইকে। তারপর আমরা দেখতে পেলাম আমাদের এই স্ক্রিনে বাংলাদেশের অন্যতম বিশ্লেষক, ক্রিকেট বিশ্লেষক মোহাম্মদ সামি ভাইকে। আর আমাদের এই ক্রিকেট টেপ টেনিস টুর্নামেন্টটি পরিচালিত হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তিতে সূচিপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে। আর আমার জানার মতো বাংলাদেশে কোথাও এবং কখনো কোনো জায়গায় এভাবে সুন্দর এত সুন্দর ক্রিকেট টেপ টেনিস টুর্নামেন্ট আয়োজন করা হয় না। আর আজকে এই ফাইনাল ম্যাচে দুই শক্তিশালী দল অংশগ্রহণ করবেন। এক প্রান্তে আছে কুমিল্লা আর এক প্রান্তে আছে হাজীগঞ্জ। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। হঠাৎ দেখতে পেলাম বাংলার টাইগার মোহাম্মদ রনি ভাই আমাদের মাঝে উপস্থিত চলে আসলো আমাদের এই শাহরাস্তি সূচিপাড়া মাঠে। তাকে দেখতে পেলাম, অনেক আমরা আনন্দিত তাকে দেখতে পেয়ে। খেলার শুরুতে প্রথম ইনিংস ব্যাটিং করছে কুমিল্লা। কুমিল্লা ব্যাটিং করছে, পাওয়ার প্লেতে তেমন সুবিধা করতে পারে না, কিন্তু পরে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ইনিংস দিয়েছে তারা। চার ছক্কা মেরে হাজীগঞ্জকে উপহার দিল দুইশো পঞ্চাশ রান। জিততে হলে তাদেরকে নিতে হবে দুইশো একান্ন রান। হঠাৎ দেখতে পেলাম বাংলাদেশের বিরাট কোহলিকে আমাদের এই শাহরাস্তি সূচিপাড়া মাঠেই তাকে দেখতে পেলাম, খুব আনন্দিত হলাম দেখতে পেয়ে। এবং অতিথি হিসাবে এসেছে আমাদের চাঁদপুর জেলার ফিরোজ ভাই, যাকে সবাই চেনে মানবতার ফেরিওয়ালা নামে। এবং আমরা দেখতে পাচ্ছি হাজীগঞ্জ ব্যাটিং করে দিল, প্রথম বলে সিঙ্গেল নিয়ে নিল এবং দ্বিতীয় বল নিয়ে নিল সিক্স। দ্বিতীয় বল সিক্স মারার পর তৃতীয় বল তারা ব্যাটিং এর জন্য প্রস্তুত এবং তৃতীয় বল নিয়ে নিল সিঙ্গেল। সিঙ্গেল নেওয়ার পর চতুর্থ বল তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। চতুর্থ বল তারা সিক্স মারতে গিয়ে হাতে পড়ে গেল বাউন্ডারির বাইরে, সামনে স্ট্রিটে ক্যাচ ধরে নিল। এভাবে পরপর তাদের উইকেট পড়ে গেল অনেকগুলো এবং তাদের দলের অবস্থা শোচনীয় হয়ে পড়েছে এবং তারা আঠারো বল পাঁচ বল দুইশো রানে অল উইকেট হয়ে গেছে এবং তারা ম্যাচটি হারিয়ে যায় হাজীগঞ্জ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কোথায় কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।